আজকে আমরা আলোচনা করব রিয়্যাক্টের স্টেট নিয়ে। এই স্টেট আসলে কি? স্টেট বলতে বোঝায় আসলে আমাদের কম্পোনেন্টের অবস্থান। এখন এই কম্পোনেন্টের অবস্থানটা আসলে কি? কম্পোনেন্টের অবস্থান বলতে বোঝায় আসলে কম্পোনেন্টে আমরা যেসব ডাটা ইউজ করি সেই ডাটাগুলোই আসলে স্টেট। আপনারা এখন ভাবতে পারেন যে আমরা এই যে প্রপসটা সেন্ড করেছিলাম, এই প্রপসটা কি স্টেট? এই প্রপসটা কিন্তু স্টেট না, এই প্রপসটা হচ্ছে এক্সটার্নাল একটা ডাটা, যেই ডাটাটা আমরা পেয়েছি এই কম্পোনেন্টের প্যারেন্ট কম্পোনেন্ট অর্থাৎ এই অ্যাপ কম্পোনেন্ট থেকে। এইখান থেকে যদি আমি কোনো ডাটা সেন্ড করি সেটা হচ্ছে প্রপস। বাট আমাদের এই টাইম ক্লাস কম্পোনেন্টের যদি নিজস্ব কোনো ডাটা থাকে সেই ডাটাটাকে আমরা বলবো স্টেট। আমরা কিন্তু প্রথমে যেই ক্লকটা ক্রিয়েট করেছিলাম সেই ক্লকটায় কিন্তু টাইম বারবার আপডেট হচ্ছিল, বাট আমাদের কারেন্টলি এখন যেই কোডটা আছে এইখানে কিন্তু টাইমটা স্ট্যাটিক একটা টাইম টাইমে ফিক্সড হয়ে যাচ্ছে, আমরা কিন্তু আপডেট করতে পারছি না এক সেকেন্ড পর পর। এর কারণ হচ্ছে আমরা কিন্তু রিয়্যাক্টের স্টেটটাকে আপডেট করছি না, আর আমরা যখনই রিয়্যাক্টের স্টেটটাকে আপডেট করব তখনই ও রিরেন্ডার করবে। তো এর জন্য আমাদের ইউজ করতে হবে রিয়্যাক্টের স্টেটটাকে, এবং রিয়্যাক্টের স্টেট ইউজ করার জন্য শুরুতে আমাদের যেটা করতে হবে, রিয়্যাক্টের স্টেটটাকে ফিক্সড কোনো ভ্যালু দিতে হবে বা ইনিশিয়ালি একটা ভ্যালু দিতে হবে। তো আমরা কিন্তু জানি যে আমরা যদি কোনো ক্লাসে কোনো ভ্যালু সেট করতে যাই ইনিশিয়ালি, তখন আমরা কি ইউজ করব? কনস্ট্রাক্টর। তো স্টেটটাও আমরা সেট করব কনস্ট্রাক্টরের মাধ্যমে। তো কনস্ট্রাক্টর লেখার জন্য আমরা উপরে চলে যাচ্ছি এখানে, এবং এইখানে আমরা আমাদের কনস্ট্রাক্টরটা লিখে ফেলব। তো কনস্ট্রাক্টর যখন লিখবো আমরা একটা রিয়্যাক্ট কম্পোনেন্ট যাকে এক্সটেন্ড করেছে সে একটা প্যারামিটার রিসিভ করবে, যেটা হচ্ছে আমাদের প্রপসটা। এবং এই প্রপসটা কিন্তু আমাদের অবশ্যই আমাদের যেই সুপার ক্লাস বা প্যারেন্ট ক্লাস আছে তাকে পাঠাতে হবে, এবং সেটা আমরা কীভাবে পাঠাতে পারি? সুপারের কলের মাধ্যমে, এবং এর ভেতরে আমি প্রপসটা পাঠিয়ে দিলাম। তো এই হয়ে গেল আমাদের কনস্ট্রাক্টর ক্রিয়েট। বাট আমরা কিন্তু এখনো আমাদের স্টেটটাকে ডিফাইন করিনি। তো স্টেটটাকে ডিফাইন করার জন্য আমরা লিখব this dot state. এই কিওয়ার্ডটা কিন্তু ফিক্সড, যে আপনার স্টেট নামেই এটাকে কল করতে হবে, অন্য কোনো নামে কিন্তু এটা আপনি চাইলেই লিখতে পারবেন না। তো this dot state লেখার পরে এর ভেতরে আমরা পাঠাবো অবজেক্ট, এবং এই অবজেক্টের ভেতরে আমরা ডিফাইন করে দিব যে আমরা কি কি স্টেট ইউজ করতেছি এখানে। তো আমরা এখানে দেখেন এখানে একটা টাইমের ইউজ আছে, এই টাইমটাকেই কিন্তু আমরা স্টেটের মাধ্যমে পরিবর্তন করব। তো আমি যেটা করব, এটাকে ডেটে নিচ্ছি এবং এই date equal to new date, অর্থাৎ যখনই ও কনস্ট্রাক্টরে প্রবেশ করবে নতুন একটা ডেট ওর ভিতরে ইনিশিয়ালাইজ হয়ে যাবে, এবং এই ডেটটাই আমরা এখন এখানে ইউজ করব। এর জন্য যেটা করব, আমরা এই লেখাটা কেটে দিচ্ছি এবং এইখানে আমি লিখব this dot state dot date. তার মানে আমরা কিন্তু এখন আর নিউ ডেটটা সরাসরি ইউজ না করে নিউ ডেটটা স্টেটে সেট করলাম, সেই স্টেটটা আমরা ইউজ করছি আমাদের এখানে। এবং এখন যদি ব্রাউজারে যাই এবং এটা যদি রিফ্রেশ দেই, দেখেন এখনও কিন্তু আমাদের এটা স্ট্যাটিক আছে, অর্থাৎ এটা কিন্তু এখনও পরিবর্তন হচ্ছে না স্টেটে সেট করার পরেও। এর কারণ কি? কারণ আমরা কিন্তু এটা জাস্ট একবার ইনিশিয়ালি সেট করেছি, এরপরে স্টেটটাকে কিন্তু আর আপডেট করিনি। আমাদের এই স্টেটটাকে কিন্তু আপডেট করতে হবে এক সেকেন্ড পর পর। এর জন্য আমরা এখন ইউজ করব হচ্ছে একটা লাইফ সাইকেল মেথড, যেটা রিয়্যাক্ট থেকেই ডিফাইন করা আছে, এবং সেটার নাম হচ্ছে component did mount. Component did mount. এটা এইটা আসলে কিভাবে কাজ করে, আমাদের যখন একবার এই রেন্ডারিংটা হয়ে যায় তখন সবার শেষে ও এটাকে কল করে, অর্থাৎ যখন এই কম্পোনেন্টটা লোড হয়ে যাবে আমাদের রেন্ডার মেথডের সাহায্যে, তখন ও এই মেথডে কল করবে। তো যখন ও এই মেথডে আসবে তারপরে কিন্তু আমরা চাবো এক সেকেন্ড পর পর যেন আমাদের এই টাইমটা আপডেট হয়। এর জন্য আমাদের এই কম্পোনেন্ট did মাউন্টের ভেতরে এক সেকেন্ড পর পর স্টেটটা আপডেট করব, ডেট স্টেটটা। এর জন্য আমরা এখানে অবশ্যই সেট ইন্টারভেল লিখব এবং সেট ইন্টারভেলের ভেতরে আমাদের যেই মেথডটা হবে সেটা লিখব এবং এটাকে আমরা আপডেট করব কিন্তু এক সেকেন্ড পর পর। এবং এটা যেহেতু অ্যারো ফাংশন, অ্যারো ফাংশনেই আমরা লিখব, তো অ্যারো ফাংশনের ভেতরে আমরা আমাদের স্টেটটাকে আপডেট করব। এখন কথা হচ্ছে স্টেটটাকে যে আপডেট করব সেটা কিন্তু যেন তেন ওয়েতে আপডেট করলে হবে না, আমাদের অবশ্যই একটা নির্দিষ্ট ওয়েতে এই স্টেটটাকে আপডেট করতে হবে। তো স্টেটটাকে আপডেট করার জন্য আমরা যেই মেথডটা ইউজ করি সেটা হচ্ছে অবশ্যই দিস দিয়ে ইউজ করা লাগবে, কারণ এটা হচ্ছে এই ক্লাসের কম্পো ক্লাসের একটা এলিমেন্ট। তো this dot set state, এবং এই কিওয়ার্ডটাও কিন্তু ফিক্সড, আপনি যদি অন্য কিছু লেখেন তাহলে কিন্তু স্টেটটা চেঞ্জ হবে না। তো এই স্টেটের ভেতরে আমরা পাঠিয়ে দেবো একটা অবজেক্ট এবং সেই অবজেক্টের ভেতরে আমরা বলে দিব যে আমাদের স্টেটের কি চেঞ্জ হয়েছে। তো এইখানে আমরা স্টেটের চেঞ্জ করব আসলে ডেটটা। এই ডেটের ভেতরে আমরা কি করব, আবার কিন্তু এই নিউ ডেটটাই লিখে দিব। কারণ কি? কারণ এক সেকেন্ড পরে যখন আমি নিউ ডেটটা কল করব ও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এক সেকেন্ড বেড়ে যাবে এবং সেটাই এই সেট স্টেটের মাধ্যমে ডেটের ভিতরে প্রবেশ করবে। এবং যখনই আমাদের এই সেট স্টেটটা আপডেট হবে ও কিন্তু চলে আসবে আবার রেন্ডার মেথডে এবং নতুন করে আমাদের রেন্ডার করবে। এবং এইটা যদি আমরা এখন সেভ দেই এবং ব্রাউজারে যাই এবং রিফ্রেশ দেই, দেখেন এটা কিন্তু আপডেট হচ্ছে, অর্থাৎ আমাদের প্রপারলি আমরা যেই কাজটা করতে চেয়েছিলাম সেটা কিন্তু করতে পারলাম। যখনই আমাদের এক সেকেন্ড হচ্ছে, সেট ইন্টারভেলের মাধ্যমে আমরা সেট স্টেটে যে স্টেটটা আপডেট করে দিচ্ছি এবং রিয়্যাক্ট তার আগের অবস্থান এবং নতুন অবস্থানের ভিতরে দেখছে যে আমাদের দুইটা স্টেট কিন্তু ডিফারেন্ট, এবং তখনই ও ওর স্টেটটা আপডেট করছে এবং নতুন করে রেন্ডার করছে, যার জন্য আমরা এক সেকেন্ড পর পর ঘড়িটা ঘুরতে দেখছি। তো আশা করি স্টেটের বেসিক কনসেপ্টটা বুঝতে পেরেছেন এবং লাইফ সাইকেলে যে কিভাবে কম্পোনেন্ট did মাউন্টটা কল হলো এটাও বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।